হুম, রশিদে ওট উকিল উঠান না,
উষা।
উষা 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 লেখো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি যেহেতু মাঝে মাঝে দুই একটা ভিডিও আপলোড করি, ভাবলাম আজকে অন্যরকম একটা ভিডিও আপলোড করব। আমি যেহেতু টিউশনি করাই, এজন্য ভাবলাম যে আমার স্টুডেন্টের মানে কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে হয়তো আপনাদের সাথে শেয়ার করি। তো সে হচ্ছে ক্লাস নার্সারিতে পড়ে আর ওর এক্সাম চলতেছে, তাই আমি ভাবলাম যে না, ওকে নিয়ে একটা ভিডিও করি। এদিকে তাকে অনেক বেশি লেখা দিয়েছিলাম আর সে তার লেখা নিয়ে ব্যস্ত ছিল খুব।
জিও না, হাই দাও,
হাই।
ঠিক মতো লেখো, সুন্দর করে লিখবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সব কিছু লিখে ফেলছে।
ইয়ে
হ্যাপি।
তো আমি তাকে যে লেখাগুলো দিয়েছিলাম তার সবগুলো কমপ্লিট হয়েছিল। আর আমি খাতা চেক করছিলাম যে কোথায় কি, সে অলরেডি অনেকগুলো গুড পেয়েছিল। আর মাঝে সাঝে সে একটু ফাঁকি দেয়, স্বাভাবিক, আমরা ছোটোবেলায় হয়তো বা অনেক ফাঁকি দিয়েছি পড়াশোনায়। আমার টোটাল ছয়টা স্টুডেন্ট, আর আমি ছয়টা স্টুডেন্টকে অনেক বেশি ভালোবাসি। আর আমি আপনারা অনেকেই হয়তো বা ভাবতে পারেন যে না, কেমন টিচার পড়ানোর সময় ভিডিওস করতেছে, তাহলে ওরা কী শিখবে? আসলে তেমন কিছুই না, এগুলো জাস্ট আমি একদিন ভিডিওস করছি। আর আমি যা করি একদম পড়ানোর শেষে, আমি মাঝে মাঝে ওদেরকে পড়ানোর শেষে আবৃত্তি করাই বা গান গাও, এটা করো, এরকম। এগুলো না করলে ওদের যদি সবসময় বলি যে না তুমি পড়ো পড়ো, এটা করো সেটা করো, ওরা একঘেয়েমি ফিল করবে না, বোরিং ফিল করবে। এর জন্য মাঝে মাঝে ওদের সাথে একটু আনন্দ মজা এগুলো করা উচিত, যাতে ওরা একঘেয়েমি ফিল না করে। আমার সবগুলো student good boys and girls.
phone. উনি আমাদের একটা কি শোনাবা?
আবৃত্তি।
আবৃত্তি শোনাবা?
হ্যাঁ, আমি একটা আবৃত্তি করব।
ওকে,
আবৃত্তির নাম আশা লতা পালন পাতা। আশা লতা পালন পাতা, আজকে তোমার বিয়ে, আজকে তোমার বিয়ে। হাওড়া থেকে বর এসেছে, টোপর মাথায় দিয়ে, বর দেখে যাও, বর দেখে যাও। রান্নাঘরে ঝুল, কোণে দেখে যাও, কোণে দেখে যাও, কনক চাপার ফুল। কত বড় মেয়ে আবার রাগ করেছে, মুখ পুরা বর আবার টেডি কেটেছে।
শেষ। ইয়ে, হাততালি, হাই ফাইভ।
তো সে কিন্তু আমাদের সুন্দর একটি আবৃত্তি শোনালো, আর সে কিন্তু ভালো গানও পারে। মাঝে মাঝে সে আমাকে গান গেয়ে শোনায়, একদম আমি পড়াশোনা শেষে বলে আমাকে গান শোনাও। আর আপনারা যদি এরকম ভিডিও অনেক ভালো লাগে, মাঝে সাঝে আমি দু একটা ভিডিও এরকম করতে পারি, আমার আরও যেহেতু স্টুডেন্ট আছে তাদের নিয়েও করতে পারি। আর আমার স্টুডেন্টগুলো কিন্তু অনেক বেশি এক্সাইটেড থাকে আমার ব্লগ, ওরা অনেক বেশি পছন্দ করে। তো ওদের নিয়েও হয়তো বা ফিউচারে বানাবো যদি ওরা ক্যামেরার সামনে ওইভাবে আসতে চায়।
আমি কিন্তু শুধু ওদের আদরই করি না, আমি কিন্তু ওদের বকাঝকা মারও দিই। যখন ওরা অনেক বেশি ফাঁকি দেয় তখন আমি ওদের মারি। আর মাঝে সাঝে একটু মার দিতে হয়, মার দিলে হচ্ছে পড়াশোনাটা ঠিকঠাক থাকে, আর বেশি আদর করলে আবার পড়াশোনা একদম সব ডাল ডাল হয়ে যায়। আমি ওকে বলছিলাম যে তুমি যদি রেজাল্টটা অনেক খারাপ করো বা ফুল মার্কস না পাও তাহলে তোমাকে কিন্তু এভাবে এভাবে শাস্তি দেব।
কি করতে পারি, লেখাটা কিন্তু সুন্দর করতে না পারি।
আজকে তাকে নিয়ে অনেক আড্ডা দিলাম আর অনেক গল্প করলাম। ওর আসলে ওরা অনেক ছোট, সবাই অনেক ছোট ছোট, সবসময় যে ওদের মারতে হবে বকাঝকা করতে হবে তেমন কিছু না। মাঝে মাঝে ওদের বুঝিয়ে বলতে হবে যে না তুমি এভাবে এভাবে করো তাহলে ভালো হবে। সবসময় মারধর করলে আসলে সব কিছুর সমাধান হয় না। ওরা যেহেতু ছোট, ওদের বুঝিয়ে বললে আমার মনে হয় ওরা বুঝবে। মারলেই সব কিছুর সমাধান করা যায় না, এজন্য ওদের বুঝিয়ে বলা আমার মনে হয় ওরা বুঝিয়ে বললে সব কিছু ওরা বুঝতে পারবে। তো সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করবেন।
জি না,
হ্যাঁ,
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার হয়ে কি করবা?
আমি ডাক্তার হয়ে সবার সেবা করব।
আর ডাক্তার হওয়ার জন্য আমাদের কি করতে হবে বলো তো?
ভালো করে পড়াশোনা করতে হবে।
হ্যাঁ।